নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে একটি বিশেষ দিন, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে কোন দিন আমরা পালন করছি। সকালবেলা শুরুটা করেছি ঠাকুরকে একটু মিষ্টি প্রসাদ দিয়ে। আর এই যে দুষ্টু বুড়ি উঠে গেছে, স্কুলের কিন্তু ছুটি নেই, সোনুকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছি। দুষ্টুর আজকে ছুটি দিয়েছি। এক মনে দেখুন বাইরের দিকে তাকিয়ে আছে। এই বিশেষ দিনটি পালন করার জন্য দিদাও আমাদের বাড়িতে চলে এসেছে। দিদা রান্না বান্নার দিকটা ম্যানেজ করছিল আর আমি সোনুকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছি।
আমাদের কি আর বিশ্রাম করার উপায় আছে? এই যে ঘড়িতে বাজে তিনটে, দুষ্টু ঘুমোচ্ছে আর আমি স্কুল ড্রেসগুলোকে, আজকে শুক্রবার লাস্ট ক্লাস ছিল, ওই জন্য সব জোগাড়জাটি করছি, করে এবার যাব ওইগুলোকে কাচতে দিতে। সোনু এলে সোনুর জামা কাপড়ও নেব, নিয়ে কাচতে দেবো। কাচতে দিয়ে তারপর রান্নাবান্না এক এবেলায় সেরে নিলাম। ওবেলা ভীষণ গরম লাগে, তাও বৃষ্টিটা পড়েছে বলে একটু ঠান্ডা ঠান্ডা আছে। দেখুন আমি এত বেলায় কী রান্না করেছি দেখাই, দাঁড়ান।
দুপুরবেলা ভাবলাম বসে কেন থাকবো, দুপুরবেলা রাত্রিরের রান্নাটা একবারে সেরে নিই। রাত্রিবেলা না প্রচণ্ড গরম লাগে জানেন। এই যে চিলি পনির রান্না করেছি, দুরকম রান্না করেছিলাম পনির, একটা চিলি পনির আর একটা ভেজ পনির। আর এই যে আর করেছিলাম কচু আলুর দম। সব রান্না বান্না সেরে ভাবলাম একটু বিশ্রাম নিই, তারপরে বিকেলবেলা একটা জায়গায় যাব। আজকে ওর বাবা ছিল বাড়িতে, সোনু এসে গেছে স্কুল থেকে। এবার সোনুকে নিয়ে যাচ্ছি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। বিশেষ দিন বলতে সোনু এবারে জানেনই তো, ভিডিওতে দেখেছেন, সিক্স থেকে সেভেনে উঠতে গিয়ে র্যাঙ্ক করেছে। ওই জন্যই হচ্ছে কি বিশেষ দিন, কারণ আজকে ওর একটা গিফট প্রাপ্ত হয়েছে। এই যে সোনু এই ঘড়িটা পছন্দ করেছে। এত রকম ঘড়ি দেখলো, ওর এই কালো রংটাই পছন্দ হলো। আর ওর বাবা আবার চোখটা দেখিয়ে নিল, আবার পাওয়ারটি বেড়েছে মানুষটার, আবার একটা চশমা বানাতে দিল। তাহলে এই সারপ্রাইজটা কেমন লাগলো তোমাদের? ভিডিওটা অবশ্য করেই লাইক করো, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।